আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বর্তমান সময়ে আমরা প্রত্যেকেই অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে WhatsApp ব্যবহার করে থাকি। WhatsApp আমাদের প্রয়োজনীয় একটি অ্যাপস। আমরা ভিডিও কলে কথাবার্তা বলার জন্য বা কোনো ডকুমেন্টস আদান প্রদানের জন্য, অডিও কলে কথা বলার জন্য WhatsApp আমাদের অত্যন্ত মূল্যবান একটি অ্যাপস। তো এই অ্যাপসের কয়েকটি সেটিংস আমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে অনুরোধ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার ফোনে। সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের ফোনে থাকা WhatsApp অ্যাপ্লিকেশনে। তো দেখতে পাচ্ছেন আমরা WhatsApp অ্যাপ্লিকেশন ওপেন করে নিলাম। উপরে হাতের ডাইন পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট একটি অপশন রয়েছে। আমরা থ্রি ডট অপশনে ক্লিক করব। থ্রি ডট অপশনে ক্লিক করার পর আমরা নিচের দিকে চলে আসব। একেবারে নিচে রয়েছে সেটিংস, আমরা সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর আমরা আরও নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসার পর এখানে রয়েছে স্টোর অ্যান্ড ডাটা, আমরা এখানে ক্লিক করব। নিচের দিকে আসার পরে এখানে তিনটি অপশন রয়েছে। একটি হচ্ছে when using mobile data, when connected on WiFi, when roaming option রয়েছে। তো আমরা এখান থেকে সর্বপ্রথম যেই তিনটার প্রথম যেটা রয়েছে when using mobile data, আমরা এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার এখানে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখানে ফটো, অডিও, ভিডিও, ডকুমেন্টস চারটি অপশন রয়েছে। এগুলো আপনার ফোনে টিকমার্ক করা রয়েছে। অবশ্যই আপনি এই টিকমার্কগুলো তুলে দিবেন। টিকমার্কগুলো তুলে ওকে করে দিবেন। সেম আপনারা দ্বিতীয় অপশনে আসবেন, when connected on wifi. এখানেও সেম আপনাদের ফোনে কিন্তু ফটো, অডিও, ভিডিও, ডকুমেন্টস এগুলো টিকমার্ক করা থাকবে। অবশ্যই এগুলো আপনারা টিকমার্কগুলো তুলে ওকে করে দিবেন। তারপরে আসবেন তিন নম্বরে। তিন নম্বরে when roaming, এখানে আসার পরেও দেখবেন আপনারা ফটো, অডিও, ভিডিও, ডকুমেন্টস এগুলো আপনাদের ফোনে টিকমার্ক করা রয়েছে। আপনারা এই টিকমার্কগুলো অবশ্যই তুলে দিবেন। তুলে দিয়ে আপনারা ওকে করে দিবেন। এখন আসেন এই টিকমার্কগুলো আপনারা তুলে ওকে করে দিলে আপনাদের কি হবে, এক নম্বরে হচ্ছে এই টিকমার্কগুলো যখন করা থাকবে তখন আপনাদের ফোনের হোয়াটসঅ্যাপে যে অনেকগুলা গ্রুপ থাকতে পারে, হয়তো আপনাদের কাজে প্রয়োজন আপনারা গ্রুপ ব্যবহার করেন, ওই গ্রুপের মাধ্যমে যতগুলা ব্যক্তি জয়েন করা আছে ওই জয়েনিংকৃত ব্যক্তিরা যখন আপনার কোনো ডকুমেন্টস দিবে, এখানে পিকচার দিবে বা অডিও দিবে কিংবা ভিডিও দিবে, সকল কিছু আপনার ফোনে অটোভাবে এটি ডাউনলোড হয়ে যাবে। এই ডাউনলোড হওয়ার কারণে আপনার ফোনের স্টোর অর্থাৎ আপনার ফোনের মেমোরিও ফুল হয়ে যাবে। দ্বিতীয়ত আপনার এখানে এমবি খরচ হবে, ডাটা খরচ হবে। যখন আপনি এই টিকমার্কগুলো সবগুলো তুলে করে দিবেন তাহলে আপনার এটা অটোভাবে ডাউনলোড আর হবে না, আপনার প্রয়োজনীয়গুলো আপনি দেখে দেখে ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।